আমি তো এই কথাটা কখনো ভাবিনি। আমি তো আওনে বাওনে ভাওরে ঝাড়ে জঙ্গলে যেখানেই পাই সেখানেই অস্ত্রটা ডুবে দেই।
সেখানেই যাও,
ওরে বাবা, এই খবরটা যদি তোর চাষি জানে, ওরে বাবা রে, তোর চাষি যে ডাকাত বংশের মেয়ে রে বাপুরে।
একবারে কাইটা দিবে আপনি।
এমন তো সেফটির ব্যবস্থা কর। ভাবি, তাহলে ভাই কোন সময় বাসায় থাকবিল আমাকে একটা SMS দিও, আসবনি রাতি। ঠিক আছে ঠিক আছে, রাখো তো রাখো।
কাকা ফোনটা কাটো, তোমার সাথে কথা।
কি কথা ভাইস্তে বলো?
তোমার যে স্বভাব চরিত্র কাকা, কোন সময় যে একবার তোমার আসল জিনিস নাই।
মানে কি?
মানে বুঝতেছো না? তুমি কি ইদানিং যে ফেসবুকে ভিডিও টিডিও দেখো না? রাত্রের বেলা যে আসল জিনিস কাইটা দেয়, এটা তুমি জানো না?
ওরে ভাইস্তে, আমি তো এই কথাটা কখনো ভাবিনি। আমি তো আওনে বাওনে ভাওরে ঝাড়ে জঙ্গলে যেখানেই পাই সেখানেই অস্ত্রটা ডুবে দেই।
সেখানেই যাও,
ওরে বাবা, এই খবরটা যদি তোর চাষি জানে, ওরে বাবা রে, তোর চাষি যে ডাকাত বংশের মেয়ে রে বাপুরে।
একবারে কাইটা দিবে আপনি।
এমন তো সেফটির ব্যবস্থা কর, তাড়াতাড়ি যা। কাকা রে, সেফটি লাগায় রাখি।
কি সেফটি লাগাবা তুমি কাকা?
শোনো কাকা, এইটা আমাকে এখানে আমি লাগায় থুয়ে দেবো, বাজিয়ে থবো, যাতে এইটা টান দিয়ে লাগলে আমি টের পাই। এইটা যদি কাটিয়ে দেয় আমার জীবন যৌবন সব শেষ রে। ভাইতে তুই ভালো কথা মনে করিস। ওরে বাবা, আমি আর সেফটি খুলবো না রে কাকা, আমি সেফটি খুলবো না। ওরে বাবা রে,
তুমি যে সেফটি লাগাইছো দেখছো, এই সেফটি কিছু আছে? এই সেফটি আস্তে করে সরাবে, একটা কাইচি নিবে আর এইভাবে ক্যাচ করে কাইটা দিবে, তখন কি করবা?
ওরে বাবা, তাহলে আমি আর আমনে বাউনে সরে জঙ্গলে যাবো না রে ভাইস্তে।
ঠিক বলছে কাকা, তোমার আর কোথাও যাওয়ার দরকার নাই, চলো এবার বাড়িতে যাই।
মন্টু, আমি আর কোনো জায়গায় যাবো না, চল বাড়ি যাই।
যাক, কাকা তো বিদায় নিল। বাহ, আমারও ভালো হয়ে যাইতে হবে, না হলে সকালে ঘুম থেকে উঠবো আমার আসল জিনিস নাই। এর থেকে ভালো সময় থাকতে ভালো হয়ে যায়।